ছেলেটার কিছু করতে হবে। এ শোন, বলছি সারাদিন তুই গিলছিস আর বড় হয়ে যাচ্ছিস, বড় হয়ে যাচ্ছিস, কাজকর্মের দিকে কিচ্ছু নেই। কি করবি জীবনে? হ্যাঁ, কাজকর্ম করতে হবে তো। গেল আর লম্বা হতে থাকো, লম্বা হতে থাকো, লম্বা হতে থাকো, কিচ্ছু হবে না তোর দ্বারায়। দাঁড়া, তোর বিয়ে দিতে হবে। আজ আমি একটা ঘটক দেখেছি, ও আসুক, তোর বিয়েটা তাড়াতাড়ি আমি ফাইনাল করি, তোর বিয়ে দেবো তোর। আসুক ঘটক, দাঁড়া।
অঙ্কন দা ভালো আছেন তো? কি জন্য ডাকলেন আমাকে?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই দিন চলে যাচ্ছে।
বলছি যে আমার ছেলেটার বিয়ে দিতে হবে, একটা পাত্রী চাই, যা হোক করে একটা পাত্রী খুঁজে দিন না।
আমার হাতে একটা পাত্রী আছে, চলুন তাহলে কালকে।
ঠিক আছে, তাহলে চলুন। ভালো তো পাত্রীটা?
হ্যাঁ
তাহলে চলুন তাহলে কালকে। কত দূর বাড়ি?
এই তো চলে এসেছি, দেখাচ্ছি দাঁড়া।
ও এই বাড়িটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা।
বাহ, বাড়ি তো অনেক ভালো। চলুন তাহলে যাওয়া যায়।
কই গো, কেউ আছেন?
আরে আসুন আসুন আসুন, ভালো আছেন তো?
ভালো আছি, এনারই পাত্রর কথা বলছিলাম। নমস্কার।
নমস্কার, ভালো আছেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আরে আসুন আসুন আসুন, ঘরে বসুন।
বাহ, আপনাদের ঘর তো অনেক ভালো।
এ ভাঙা চেয়ারটা নিয়ে আয়,
যাই,
কি ভাঙা চেয়ার? না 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 না, আমরা ভাঙা চেয়ার বসবো না, না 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 না, আমরা ঠিকই আছি, আমরা ঠিকই আছি, ঠিকই আছি।
দরকার নেই, আমরা মেঝেতেই বসবো।
ফুটো মাদুরটা নিয়ে আয়।
কি ফুটো মাদুর? না না না, আমরা ফুটো মাদুর বসবো না, আমরা বসবো না, বসবো না, আমরা এমনি ঠিক আছে। এ এমনি বসে পড়তো। হ্যাঁ, আমরা এমনি ঠিক আছি, আমরা এমনি ঠিক আছি। আপনি শুধু মেয়ে দেখান, পাত্রী দেখান, আমরা দেখব।